আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশের বিবাহ শাদী আইনগতভাবে সঠিক উপায়ে কিভাবে বাংলাদেশে বিবাহ শাদী সংগঠিত হয়, কিভাবে সেটাকে রেজিস্ট্রেশন করতে হয়, রেজিস্ট্রেশন খরচ সংক্রান্ত বিষয়গুলো আজকে আমরা দেখার চেষ্টা করব। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin. আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম হচ্ছে মুসলিম, তারপরে আছে কিছু হিন্দু সম্প্রদায়, তারপরে বৌদ্ধ এবং অন্যান্য সম্প্রদায় আছে। তো আমরা প্রথমে মুসলিম সম্প্রদায়ের বিবাহ শাদী যদি দেখি, মুসলিম সম্প্রদায়ের বিবাহ শাদী তাদের পারিবারিক আইন, ধর্মীয় আইন অনুযায়ী হয়ে থাকে। এর পাশাপাশি এডিশনাল হিসাবে সরকার কিছু আইন তৈরি করেছে, অর্থাৎ মুসলিম আইন অনুযায়ী বিবাহটা সংগঠিত হওয়ার পরে সরকারি রেজিস্টার খাতায় সেটাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখন মুসলিম বিবাহটা যেভাবে হয়, সামান্য কিছু ব্যতিক্রম বাদ দিয়ে যদি আমরা নর্মাল কথাটা বলি, সেটা হচ্ছে যে দুইজন সাক্ষীর সামনে একজন ছেলে উকিলের মাধ্যমে মেয়েকে কি করে বিবাহ করার জন্য অফার করে, মেয়ে সেটা গ্রহণ করে। গ্রহণ করার পর ওই সাক্ষীদের সামনে কি হয়ে যায়, বিবাহটা সংগঠিত হয়ে যায়। এক্ষেত্রে কিছু মোহরানা ধার্য করা থাকে, এর কোনো নির্দিষ্ট পরিমাণ নাই। বর এবং স্ত্রী, স্বামী এবং স্ত্রীর আর্থিক যে সামর্থ্য অনুযায়ী বিবাহ যে মোহরানা সেটা নির্ধারিত হয়ে থাকে। এটা হচ্ছে মুসলিমদের ধর্মীয় বিবাহ। এখন আসি, এই বিবাহটা করার সময় চাইলে আপনি একজন কাজীকে ডেকে সেটা নিবন্ধন করে নিতে পারেন। তো বাংলাদেশে বাস্তবে দেখা যায় যে, যেই আমরা বললাম যে দুইজন সাক্ষীর সামনে মেয়েকে অফার করা হয়, ওই অফারটা ওই কাজী সাহেব এসে কাজী সাহেবই অফারটা করেন। তো তখন মেয়ে সেটা কবুল করে, সেটা তারা যেই সরকারি বালাম বইয়ে সে সিগনেচারটা করে। তবে আপনি ধর্মীয়ভাবে দুইজন সাক্ষীর সামনে বিবাহটা করার পরে আগামী 30 দিনে যেই কোনো সময় আপনি বিবাহটা কাজী সাহেবের কাছে গিয়ে নিবন্ধন করতে পারবেন। নিবন্ধনের খরচটা আসবে আপনার বিবাহের মোহরানার উপরে। তো নর্মালি পূর্বে একরকম খরচ ছিল, বর্তমানে খরচটা কিছুটা বাড়ানো হয়েছে। অর্থাৎ এখানে প্রতি হাজারে যেটা করা হয়েছে 14 টাকা রাখা হয়েছে, পূর্বে 12 টাকা 50 পয়সা ছিল। তো প্রথম 5 লক্ষ টাকা পর্যন্ত প্রতি হাজারে 14 টাকা করে আপনাকে মোহরানার খরচ দিতে হবে। 5 লক্ষের বেশি হইলে এডিশনাল প্রতি লাখের জন্য 100 টাকা করে আপনাকে খরচটা দিতে হয়। বিবাহটা আপনি যেইখানে করতেছেন, যেই স্থানে করতেছেন, ওই জায়গার এলাকার যে কাজী সাহেব আছে তার কাছে গিয়ে বিবাহটা আপনাকে নিবন্ধন করতে হবে। এটাই হচ্ছে মুসলিমদের ক্ষেত্রে কাজী সাহেবের কাজ, বিবাহ নিবন্ধনের কাজ। যদি কোনো স্বামী এইটা নিবন্ধন না করে, তাহলে বাংলাদেশের প্রচলিত আইনে তার জন্য কিছু শাস্তি এবং জরিমানার ব্যবস্থা করা আছে। তো যখন আপনার বিবাহটা সংগঠিত হবে, মোহরানা হয়ে যাবে, আপনার কাবিননামা হয়ে যাবে, তো কাজী সাহেব আপনাকে একটা কাবিনের কপি দিবে, যেটা আপনি রাখতে পারেন। পরবর্তীতে প্রয়োজন হইলে যে কাজী সাহেবের কাছে বিবাহটা আপনি করিয়েছেন সেইখানে তার কাছ থেকে সার্টিফাইড কপি নিতে পারবেন।
এখন আসি মুসলিমদের ক্ষেত্রে আমরা দেখি যে কোর্টে গিয়ে এফিডেভিট করেন, কোর্টে বিবাহটা হয়। তো আসলে বাংলাদেশের প্রচলিত আইনে এমন কোনো নিয়ম নাই যে আপনি কোর্টে গিয়ে বিবাহ শাদীটা করবেন। যেই ছেলে মেয়েগুলা উঠতি বয়সী তারা আইনজীবীর মাধ্যমে গিয়ে কাজটা করেন, এই আইনজীবীরা অনৈতিক চর্চা করতেছেন। আইনগতভাবে কোর্ট ম্যারেজের কোনো ভিত্তি নাই, এরকম কোর্ট ম্যারেজ বলে কোনো শব্দই নাই। আবার অনেকেই দেখা যায় যেটা, সেটা হচ্ছে যে কাজী অফিসে বিবাহ করে আবার কোর্টে গিয়ে একটা এফিডেভিট বা হলফনামা করেন। আইনগতভাবে এর কোনো প্রয়োজন নাই, এর কোনো দরকার নাই। এই জিনিসটা মনে রাখবেন। এটা আইনজীবীরা নিজেদের প্যাকেটটা একটু ভারী করার জন্য আপনার কাছ থেকে এই জিনিসটা নেয়। একই রকম ভাবে যদি আপনি বিবাহটা করে ফেলেন, যদি তালাক দিতে চান, তো তালাকের ক্ষেত্রেও আপনি কি করতে পারবেন, কাজীর কাছেও যাওয়ার দরকার নাই। আপনি নিজে থেকেই যে কোনো একটা ফরম্যাটে আপনি যে স্ত্রীকে তালাক দিচ্ছেন এটা লিখেও তালাক দিতে পারেন, অথবা কাজী সাহেবের কাছে গিয়ে একটা ফরম্যাট তারা তৈরি করে রেখেছে সেটা পূরণ করেও তালাকের নোটিশ দিতে পারেন, অথবা আইনজীবীর মাধ্যমেও তালাকের নোটিশটা দিতে পারেন। আপনি তালাকের নোটিশটা যার মাধ্যমেই তৈরি করেন, সরকারি নিয়ম হচ্ছে আপনি কি করবেন, আপনার ওয়াইফ বরাবর এবং আপনার ওয়াইফ যেখানে বসবাস করে সেইখানের যে চেয়ারম্যান আছে তার বরাবর রেজিস্টার্ড ডাকযোগে আপনি 90 দিনের একটা নোটিশ পিরিয়ড দিয়ে আপনি তালাকের নোটিশটা পাঠিয়ে দিবেন। এর মধ্যে তাদেরকে নির্দেশনা দেওয়া আছে যে 90 দিনের মধ্যে আপনাকে কল করবে, জানতে চাবে যে কেন তালাকটা দিতে চাচ্ছেন। 90 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর তালাকটা সংগঠিত হয়ে যাবে। আর যদি স্ত্রী যদি গর্ভবতী থাকে সেক্ষেত্রে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তালাক সংগঠিত হবে। এই যে আপনি তালাক দিলেন, এখন আপনার কাছে তো ডকুমেন্ট থাকতে হবে, আপনি তো আবার দ্বিতীয় বিয়ে করবেন। ওই যে আপনি রেজিস্টার ডাক যোগে একটা চিঠি পাঠিয়েছিলেন, সেই চিঠির ফটোকপি, যে আপনি রেজিস্টার ডাক দিয়েছিলেন তার কাগজপত্র সহ আপনার অঞ্চলের যে কাজী সাহেব আছে তার কাছ থেকে তালাকটা নিবন্ধন আপনি করে নেবেন। তো পূর্বে তালাক নিবন্ধন খরচ 500 টাকা ছিল, এখন সেটাকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। এরপরে যখন আপনি দ্বিতীয় বিবাহ করবেন তখন এই যে বিবাহের কাবিননামা সেটা আপনাকে, যে তালাকনামা সেটা অবশ্যই রাখবেন, ছেলে হইলেও রাখবেন, মেয়ে হইলেও রাখবেন। এখন আসি মুসলিমদের ক্ষেত্রে, যদি কোনো মুসলিম পুরুষ স্ত্রী থাকার পরেও যদি দ্বিতীয় বিবাহ করে, বিবাহটা আইনগতভাবে বৈধ হয়ে যায়, তবে তার শাস্তির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে কাজী সাহেবদেরকে বলা ছিল যে যাতে তারা পূর্ববর্তী যেই যদি বিবাহিত হয় তাহলে সেই ক্ষেত্রে সালিসি কাউন্সিলের অনুমতিপত্র ছাড়া যাতে নিবন্ধন না করেন। কিন্তু আইনি দুর্বলতার কারণে বিবাহ যদি করে, বিবাহটা কিন্তু বৈধ হবে, কিন্তু প্রথম স্ত্রী যদি কি করে মামলা করে তাহলে স্বামী শাস্তি এবং জরিমানার ব্যবস্থা করা আছে, চাইলে সে তালাকও দিতে পারবে। একটা জিনিস মনে রাখবেন, কাবিননামার ক্ষেত্রে বিভিন্ন প্রকার কলাম আছে। 18 নম্বর কলামে স্ত্রী স্বামীকে তালাক দেওয়ার ক্ষমতা অর্পণ করা হয়েছে কি হয়নি এই একটা কলম আছে। যদি কোনো মেয়ে এইখানে ক্ষমতা না নেয় তাহলে নর্মালি সে তালাক দিতে পারে না, তাকে আদালতের মাধ্যমে মামলা করে উপযুক্ত কারণ দেখিয়ে তালাক চাইতে হবে।
বাংলাদেশের ক্ষেত্রে আমরা মোটামুটি চার প্রকারের তালাক দেখতে পাই। একটা হচ্ছে যে পুরুষ কোনো কারণ ছাড়াই তালাক দিতে পারে, পুরুষ যদি স্ত্রীকে ক্ষমতা দেয় তাকে তালাকে তৌফিজ হিসাবে স্ত্রীও সে ক্ষমতা প্রয়োগ করতে পারে, অথবা দুইজনে একত্রিত হয়ে সম্মত হয়েও তালাক দিতে পারে, অথবা আরেকটা হচ্ছে যে স্ত্রী স্বামীকে কোনো কিছু দিয়ে রাজি করায় তালাক নিতে পারে। এই চার প্রকারের তালাক পাশাপাশি আদালতের মাধ্যমে। এখন যদি আসি আমরা আমাদের হিন্দু সম্প্রদায়ের ক্ষেত্রেও বাংলাদেশে পূর্বে রেজিস্ট্রেশনের ব্যবস্থা ছিল না, বিবাহটা তাদের ধর্মীয়ভাবেই হবে। হওয়ার পরে প্রতিটা উপজেলায় একজন করে হিন্দু বিবাহ রেজিস্ট্রার আছেন, তার কাছে গিয়ে নির্দিষ্ট ফি দিয়ে সেটা রেজিস্ট্রেশন করতে হবে। এখন পর্যন্ত খরচ 1000 টাকার মতো। এর বাইরে যেটা আছে সেটা হচ্ছে যে বাকি যেই বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, এদের আসলে ধর্মীয় বিবাহটা রেজিস্ট্রেশনের সেরকম পৃথক কোনো রেজিস্টার নাই। তবে বিশেষ বিবাহ আইনের অধীনে বিশেষ বিবাহ রেজিস্ট্রার আছে, সেখানে বিবাহের রেজিস্ট্রেশন খরচ প্রায় 10,000 টাকার মতো। বিশেষ বিবাহটা বাংলাদেশের ক্ষেত্রে একটা পৃথক আইন আছে, সেটা হচ্ছে যে আসলে যারা হিন্দু মুসলিম এই কোনো ধর্মেই বিশ্বাস করে না, তারা যদি পরস্পরকে বিবাহ শাদী করতে চায় তাহলে ওই আইনের অধীনে বিবাহ করতে পারে। যদিও বাংলাদেশে ভুল ধারণা যেটা আছে সেটা হচ্ছে যে আপনি মুসলিম ধর্ম বজায় রেখে একজন হিন্দুকে বিয়ে করতে চাইলে ওই বিশেষ আইনের অধীনে বিবাহটা করেন। মূল বিষয়টা হচ্ছে ওই আইনের অধীনে বিবাহ করলে স্ত্রীকে তালাক দিতে পারবেন না, খুব কঠিন রেয়ার ক্ষেত্রে তালাক দিতে পারবেন উপযুক্ত কারণ দেখায়, আর সেক্ষেত্রে আপনি মুসলিম থাকবেন না আর ওই মেয়ে হিন্দুও থাকবে না। আপনারা পৃথক একটা ধর্মে, অর্থাৎ যাকে আমরা বলি যে যারা কোনো ধর্মে বিশ্বাস করে না সেই ধর্মের জন্যই ওই বিশেষ আইনটা ব্রিটিশরা করেছিল। তাহলে মুসলিম বিবাহ, হিন্দু বিবাহ এবং বিশেষ বিবাহ, এই তিনটা নিয়েই বাংলাদেশ চলতেছে। বাকি যারা খ্রিস্টান আছেন, ইহুদি বাংলাদেশে নাই, বৌদ্ধ আছেন, এটা ছাড়া কিছু আঞ্চলিক উপজাতি আছে, এরা পরস্পরের মধ্যে বিবাহ শাদীটা করে। তো এদের বিবাহ শাদীর জন্য পৃথক কোনো এখন পর্যন্ত বিবাহ নিবন্ধক নিযুক্ত করা হয় নাই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিবাহ শাদী সম্পর্কে আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।